আজ আটই মার্চ জাতীয় নারী দিবস, তাই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি কবিতা আমি আবৃত্তি করে শোনাচ্ছি। সবলা, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। নারীকে আপন ভাগ্য জয় করিবার কেন নাহি দিবে অধিকার হে বিধাতা? নত করি মাথা পথপ্রান্তে কেন রব জাগি, ক্লান্ত ধৈর্য প্রত্যাশার পূরণের লাগি দৈবাগত দিনে শুধু শূন্যে চেয়ে রব কেন নিজে নাহি লব চিনে সার্থকের পথ, কেন না ছুটাব তেজে সন্ধানের রথ? দুর্ধর্ষ অস্ত্রের বাঁধি দৃঢ় বলগা পাশে দুর্জয় আশ্বাসে, দুর্গমের দুর্গ হতে সাধনার ধন কেন নাহি করি আহরণ প্রাণ করি পণ। যাব না বাসর কক্ষে বধূ ভেসে কিঙ্কিনি, আমারই প্রেমের বীর্যে কর অশঙ্কিনী। বীর হস্তে বরমাল্য লব একদিন, সে লগ্ন কি একান্তে বিলীন ক্ষীণ দীপ্তি গোধূলিতে? কভু তারে দেব না ভুলিতে মোর দীপ্ত কঠিনতা বিনম্র দীনতা, সম্মানের যোগ্য নহে তার ফেলে দেব আচ্ছাদন দুর্বল লজ্জার। দেখা হবে ক্ষুব্ধ সিন্ধু তীর তরঙ্গ গর্জন উচ্ছ্বাস, মিলনের বিজয় ধ্বনিরে সমুদ্রের বক্ষে নিক্ষেপিবে। সমুদ্র পাখির পক্ষে সেইক্ষণে উঠিবে হুঙ্কার, পশ্চিম পবন হানি সপ্তর্ষি আলোকে যবে যাবে তারা পন্থা অনুগামী। হে বিধাতা আমারে রেখো না বাক্যহীনা, কণ্ঠে মোর জাগে রুদ্রবীণা। উত্তরিয়া জীবনের সর্বোন্নত বাণী যেন ঝরে কণ্ঠ হতে নির্বারিত স্রোতে। যাহা মোর অনির্বচনীয় তারে যেন চিত্ত মাঝে পায় মোর প্রিয়। সময় ফুরায় যদি তবে তারপরে শান্ত হোক সে নির্ঝর নৈশব্দের নিস্তব্ধ সাগরে। আমার কবিতাটি কেমন হয়েছে কমেন্ট, শেয়ার, subscribe করে আমার পাশে থাকবেন।